ইন্ডিয়া ব্লক যে অস্ত্রে মানে ঘায়েল করতে চাইছিল BJP কে, বারবার আক্রমণ করেছে, সেই অস্ত্রেই তো ঘায়েল করতে চাইছে এবারে খোদ বিরোধীদের। Narendra Modi বলছেন যে আসলে ইন্ডিয়া জোট সরকারে এলে তারা সংবিধান পাল্টে দেবে।
<laughs> এইটাই তো সেই ভয়টা, যে ভয়টা চোর চিটিংবাজদের বুকে আমরা ধরাতে চেয়েছিলাম, Narendra Modi এই ভয়টা পেয়েছেন, এটা জেনে আমাদের ভালো লাগছে। উনি বিপদে পড়লে যে আসলে নিজের বন্ধু বান্ধবদের ছাড়েন নাই, কিছুদিন আগে প্রমাণ। ক্রমাগত লাগাতার আক্রমণের মুখে এতদিনের বন্ধু আদানির সম্পর্কে দু চারটে কথা বলে দিলেন যে কে ওদেরকে ব্যাগে করে ওরা কোথায় টাকা পাঠায়। তো উনি যদি জানতেন তখন তাহলে আটকাননি কেন? যে এখন যেচে এসে বলতে হচ্ছে ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনির মতো করে, আমরা সংবিধান বদলাবো না, আমরা সংখ্যালঘুদের ভালো রাখবো, আমরা অমুক করবো তমুক করবো, এতদিন এই কথা বলতে হয়নি কিন্তু। এবং বারংবার ধর্ম জাতকে ব্যবহার করে মানুষের মধ্যে একটা ইয়ে তোলার চেষ্টা করেছিলেন, আগ্রাসন তোলার চেষ্টা করেছিলেন। কালকে সকালবেলা যখন BJP র নেতা
বাংলায় কি সত্যি ধর্ম নিয়ে রাজনীতি টিকবে?
না টিকবে না তো, সাধারণ মানুষ তো ডিটারমাইন বাংলায় রাজনীতি টিকবে না ধর্ম নিয়ে। এই যে তৃণমূল বলার চেষ্টা করেছে ওরা মন্দির বানালো, আমরাও মন্দির বানালাম, তাতে কি চুরি আটকাবে?
ধর্মটা কোনো ফ্যাক্টর হোক,
মন্দির মসজিদ গির্জা যা কিছু হতে পারে পশ্চিমবাংলায়, অসুবিধা নেই। কিন্তু সরকারের কাজ হচ্ছে হাসপাতাল বানানো, কলেজ বানানো, বিশ্ববিদ্যালয় বানানো, রাস্তা বানানো।
অর্থাৎ রাম মন্দির হোক বা জগন্নাথ মন্দির, তার প্রভাব ভোট বাক্সে পড়বে না, এটা বলছেন।
100 বার। 14 সালের আগে Narendra Modi প্রধানমন্ত্রী ছিলেন না, তখন আপনার ধর্ম আপনার কাছে, আমার ধর্ম আমার কাছে। 24-এর এই 4 জুনের পরও উনি প্রধানমন্ত্রী থাকবেন না, তখনও ওনার ধর্ম ওনার কাছে, আমার ধর্ম আমার কাছে।
Narendra Modi যখন বলছেন যে ইন্ডিয়া জোট ক্ষমতায় এলে সংবিধানটা পাল্টে দেবে, তখন কিন্তু তিনি আরও একটা কথা বলছেন যে আদিবাসী, দলিত, জনজাতিদের সংরক্ষণটা লুট করে তারা মুসলমানদের দিয়ে দেবে। যে বারবার কি যে একটা মুসলমান ফোবিয়া বা সংখ্যালঘুদের বারবার টার্গেট, কোথাও গিয়ে কি মানে ধর্ম এবং রাজনীতি মানে এবারের যে ভোটে একটা মূল ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে?
বাবরি মসজিদ ধ্বংসের অন্যতম নায়ক লালকৃষ্ণ আডবাণী ভারতরত্ন পেলেন BJP র আমলে। সেই ভারতরত্ন দেওয়ার অনুষ্ঠানে দুটো চেয়ার দেখলাম, একটা প্রধানমন্ত্রী বসে আছেন, একটা লালকৃষ্ণ আডবাণী বসে রয়েছেন, আর দেশের দলিত রাষ্ট্রপতি তাকে দাঁড় করিয়ে রাখা হয়েছে, অপমান করা হলো। গোটা অনুষ্ঠানটা জুড়ে দলিত রাষ্ট্রপতি দাঁড়িয়ে থাকলেন, তার বসার চেয়ার থাকলো না, তাকে অপমান করা হলো। ফলে দলিতদের অপমান করা, মুসলিমদের অপমান করা, খ্রিস্টানদের অপমান করা, ওই গ্রাহাম স্টেইনসের পুড়িয়ে দেওয়ার ঘটনা, প্রতিটা ক্ষেত্রে এই ধরনের মানুষদের অপমান করে পায়ের তলায় চাপিয়ে রাখার কাজটা BJP করে। ফলে এইটা যত মানুষ বুঝতে পারছেন তত আসলে ওদের বিরুদ্ধে চলে যাচ্ছেন। উচ্চবর্ণ, নিম্নবর্ণ, বামুন, কায়েত, যাই আপনি বলুন না কেন, হিন্দু মুসলিম সবাই তার বিরুদ্ধে চলে যাচ্ছেন। যদি একটা কারখানা হয় এই রাস্তার ওপারে, তাহলে হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই তো চাকরি পাবেন। কই সে কথা তো মোদি বলছেন না। তাহলে এমন এমন কিছু কথা, আজকে আমি এই জামাটা পরে এসেছি, কালকে অন্য জামা পরে আসবো, তাহলে কি আমার ধর্ম আমার জাত নিয়ে কোনো সমস্যা হবে? হবে না। মোদি এইটা চালু করার চেষ্টা করছেন। এই যে এত দলবদলু ক্যান্ডিডেট চারিদিকে, তাদের নিয়ে তো মোদি কোনো কথা বলছেন? বাংলার মানুষ দেখছেন তো 21 সালে যে BJP র ক্যান্ডিডেট ছিল, ধর্মের ভিত্তিতে নাগরিকত্বকে সমর্থন করতো, সে এবার তৃণমূলের ক্যান্ডিডেট হয়ে গেছে। সে বলছে না না, ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব হতে দেবো না। তাহলে মানুষ কি বোকা? মানুষ বুঝতে পারছে না যে ও আসলে নিজের ক্ষমতা দখলের জন্যে, নিজের লুট করা সম্পত্তি বাঁচানোর জন্যে এই ধরনের কথাগুলোকে ব্যবহার করছে।
কলতানদা, এই শেষ দফার ভোটের আগে ফের আবার CPIM কর্মী তিনি মার খেলেন, তাহলে কি যাদবপুরে তৃণমূলের মূল প্রতিদ্বন্দ্বী CPIM, এটা প্রমাণ হয়ে গেল?
সর্বত্রই তৃণমূলের মূল প্রতিদ্বন্দ্বী CPIM। আমি আবার বলছি, মোদির বন্ধু সরকার পশ্চিমবাংলায় আছে। মানে তৃণমূল এবং BJP র মধ্যে এত ভালো বন্ধুত্ব আছে বলেই কয়লা পাচারের চার্জশিট থেকে অভিষেকবাবুর নাম বাদ পড়েছে। এত ভালো বন্ধুত্ব আছে বলেই শুভেন্দু অধিকারীর দুর্নীতি নিয়ে এখন আর কোনো নেতা কোনো কথা বলছেন না। ফলে ওই ভাগাভাগি করে নিয়েছে আর কি। সর্বত্র মূল প্রতিদ্বন্দ্বী হচ্ছে বাম এবং কংগ্রেস। যাদবপুরে CPIM এর প্রার্থী, ফলে যাদবপুরের প্রধান প্রতিপক্ষ CPIM। কোথায় বন্দুকের বাট দিয়ে মারা হচ্ছে, কোথাও হাসপাতালের সামনে মারা হচ্ছে, এই যা মার হয়ে যাচ্ছে 4 তারিখ অবধি হয়ে যায়। 4 তারিখে যখন ব্যালট বাক্স খুলবে তখন যে পাল্টা মারটা জনগণ তৃণমূলের নেতাদেরকে দিয়ে দেবেন, সেটা ওনারা খাবেন, হজম করবেন।
যাদবপুরের বাম প্রার্থীকে তো একদম দাবাং মুডে দেখা গেল, যেভাবে মানে সেখানে অভিযুক্তকে ধরলেন, যে CPIM কর্মীকে মারা হয়েছে, একেবারে সরাসরি তাকে ধরে পুলিশের হাতে তুলে দিলেন।
হ্যাঁ, অবশ্যই, যে যেমন তার সাথে সেরকমই ব্যবহার করতে হয়। ফলে যদি তৃণমূল ভদ্রভাবে রাজনীতি করতো, তারা তাদের মতো প্রচার করতো, আমরা আমাদের মতো প্রচার করতাম, কোনো কথা বলার ছিল না। সেখানে যেভাবে আক্রমণ হচ্ছে পুলিশকে সামনে রেখে, এই যে কালীঘাটে আপনি দেখলেন কতগুলো মহিলা দাঁড়িয়ে রয়েছেন, তারা আদৌ পুলিশ কিনা আমরা জানি না, তারা আমাদের প্রার্থী সহ তিনজনকে ভেতরে ঢুকতে দিতে দেবেন না। তারা আদৌ পুলিশ কিনা নাকি তারা পুলিশের বেশে ওখানকার গুন্ডা, সে তো আমরা বুঝতে পারলাম না।
মমতা ব্যানার্জির পাড়া বলেই এমন হলো, কি মনে হয়?
মমতা ব্যানার্জির পাড়া তো কী হয়েছে, এর আগে বুদ্ধবাবুর পাড়া ছিল না, ওখানে বিরোধীরা প্রচার করতে পারেনি? আচ্ছা, যদি 144 জারি থাকে, হতেই পারে মুখ্যমন্ত্রী নিরাপত্তা, তাহলে পাঁচজনকে তো যেতে দেবেন, চারজন তিনজনকে যেতে দেওয়া হলো না কেন? ভয়টা যে পাড়ার মধ্যে যদি প্রচারটা হয় তাহলে বামেদের যেটা আরও ভালো হবে, ওই পাড়ার বুথের রেজাল্ট এলে তৃণমূলের পায়ের তলার মাটি আরও সরে যাবে। ফলে আমরা এখন ডিটারমাইন্ড আছি, যে আমাদের সাথে যেরকম ব্যবহার করবে একদম সুদে আসলে তার সাথে আমরা সেরকম ব্যবহারই ফেরত দেবো।